জুতা লইছে তোরে মারবার লাগিয়া।
আর দিল।
বিশাল বডি দু।
বডি মধ্যে সাইন্যা হারছে।
কিরে তোরা বডি ছান্না আছ? মারা পয়সা যাবি গা।
101, 102, 103, 105, 106।
এই মামা, দেখ বডিটা কি বানাইছি, ফিক্কা গেছে গা, কেউ রে গনি না হন আমি।
আরে বেটা, কার লগে তুই কথা কস? দেখছস বেটা, বডি দেখছস?
আরে মামা, ওইটা তোর বডি হইলো? আমার দ্বারে ফলো কর। কালকে একটা টাক বাজছিলে ন, টাকের পিছা চাক্কা তো ওটা খুললা গেছে গা।
এই বেটা, বাজলি সামনে, চাক্কা খুললে গেল পিছে, বুঝলাম না তো।
আরে না মামা, পিছে লুটটা বেশি পড়ে গেছিল, এলাকে চাক্কা দুটা খুলে গেছে গা।
আরে বেটা, কি এ টাকে চাক্কা খুলে চেচিস খুলে টাক ফাইরে ফেলাইবি, শক্তি আমার এনতে কর্জ নিবি বেটা।
আরে মামা, টাক তো পরে আরেকটা আইতাছিল, বডি দেখা জায়গায় ব্যারেক মারছে, নাহলে ফাইরে আরতাম। মামা, এর দেশে দুইটা মারি। গালি গালি তেরে লাজ জল্লি।
কি রে মামা, তোর প্রিমিয়ামের পেজ গেছে কেতু?
এই মামা, এটা বাদ দেই, অন্য ব্যায়াম করি।
মামা, তুই আমার পাশে পাশে আয় ওই, নাইলে কিন্তু মশার লগে বাড়ি খেয়ে আবার উল্টা পড়ে যাবি গা। আয় আমার লগে। ও।
এ বন্ধু, কেরা রে এবারে ফাল পারতাছে?
আরে ক্যাঙ্গারু ক্যাঙ্গারু দেওস নাকি ওরা হাল পারতাছে।
এ বন্ধু, খেলা দেখাইতেছে মনে হয়, যা যাই।
হ্যাঁ, এলাকার মধ্যে কেউ রে গনি না।
কন্যা কি করবো, বডি লাগে বাড়ি খাইবার এক করে মরবো।
এ বন্ধু, বিশাল বডি দু।
হরে বন্ধু, বিরাট করছে এরা।
কি হচ্ছে এরা? বডি মধ্যে সাইন্যা হারছে।
কিরে তোরা বডি ছান্না আছ? মারা পয়সা যাবি গা।
হ্যাঁ।
বাড়ি খায় তোর আড্ডি ঘুরা হইরে আর বাম।
রণক্ষেত্র হয়ে যাবো গা অন্য।
বন্ধু, এবার ভাল পারতাছে কে?
আরে বন্ধু, মির্কি বেড়া মরছে জুতা হুঙ্গা।
কি হচ্ছে এটা? জুতা লইছে তোরে মারবার লাগিয়া।
আর দিল।
এ বন্ধু, সিটটা গেল কাকে? দেখছে আড্ডি গুড্ডি ভাঙছে নাই?
আরে না বেড়া, আমরা বে সিটটাই মারি। হ্যাঁ হ্যাঁ, তোকে ডর দেখাইলাম। দেখছস না বন্ধু কি এটা দিয়েছে? বন্ধু, স্পিড বাড়া জুড়ে।
কি রে বন্ধু, এরম করে কে?
দেখছস বেটা, আমারটা তো বাতি দিলাম, বন্ধু আর লাইকা ভাই আরতাছে।
ওই
খুশ।
এই কঙ্কাল বুড়ি হরা, ঘুষি মারলে মরে যাবি।
বন্ধু, আমার ঘুষি মারবার যাইতাছে, দুইটা লাগাই দে তো।
আমার তো সাহস ধরে না, তাও চেষ্টা করতেছি। ওই।
আল্লাহ রে বন্ধু, মেলাটা বাঁচাই আসছি।
কিরে পাসাইলি কইতে? আমরা তো বাঁচাই গেছি।
আরে বন্ধু, এগরে মাইরে লাভ আছে, আত্মি পারবাম। কালকে তো আত্মি পারলাম না, তিন তলে নিলাম গাত্তি।
হ্যাঁ মারছছি তো, একটু লাগে আমরা তিন হাত তলে গেছিলাম গা।
এগুলা কস গেল লাগিয়া আমরা হলাম বাহা বলি।
বন্ধু তাইলে আমি কাটাপ্পা।
আরে কাটা পারসান দি চুল থাকে না, চিলচিলা থাকে।
আমি চুলুলা কাটাপ্পা লয় করে ফাইরে লয়ে বাড়ি হই।
গান্ডা ধর।
ওই গালি গালি তেরে লাহাত জল্লি জি আজ।
বলা।
কিরে দৌড় মারলো কে?
ডরাইছে।
বন্ধু এগুলো হুটকি খেয়ে জিম হরে, এগুলো কই যে আছে ডরাইছে।